হ্যাঁ, আপনারা যে আমাজনের মাধ্যমে জিনিসটা একটু দেখাই, এটা ডলার দিয়ে ক্রয় করতে হয়। এটা দারুণ একটা গ্যাজেট, আমরা যারা মোবাইল সার্ভিসিং করি তাদের জন্য। আগে আমি ফিটিং করে নিই। এটা হলো তাঁতালের স্ট্যান্ড, ওই পাশে নাট সিস্টেম। এই যে এই একটা ফিটিং করলাম। এবার হলো এইটা, এগুলা ক্যাটালগ বা আপনার ইউজার ম্যানুয়াল দেখে দেখে ফিটিং করতে হইব, না হলে ভেজাল আছে ভাই। এইটাকে এখানে ফিটিং করতে বলা হয়েছে, অর্থাৎ এই নাটের মাধ্যমে। তাহলে আমি আগে নাট এটার একটু লুজ দিই। আচ্ছা, নাট লুজ দিলাম। নাট লুজ দেওয়ার পরে কী হইব, এইটা এইটাকে এখানে, আচ্ছা এটা এখানে, বুঝলাম, আমি নিজেও বুঝি না ভাই, তারপরে একটু ট্রাই করতেছি। এই যে তারপর এটা, এই যে এটা নাট হলো এটা, এটাকে এখানে এভাবে দিই। আচ্ছা গেল, এটাও গেল। আচ্ছা, এটাতে একটা ফাঁসি দিলে এটা টাইট করতে সুবিধা হয়। হ্যাঁ, তাহলে এটা হলো ক্লিপ, ঠিক আছে, এই যে ক্লিপ। তাহলে এইটা কোথায় এটা করবো, এটা সম্ভবত, ওফো ভাই রে, সিস্টেম তো ভাই জটিল। এটার এই যে ছিদ্র আছে না দুইটা, ছিদ্র বরাবর এটার এভাবে আগে রাখতে হবে, রাইখে এটার এভাবে টাইট দিতে হবে। আচ্ছা, এবার এই পাশেও সেম, এই পাশেও এই, এবার জটিল সিস্টেম তো ভাই। আচ্ছা, এই অর্থাৎ এই যে ছিদ্র, যে ছিদ্র বরাবর এটার আটক করতে হবে।
আচ্ছা, এটা গেল। এখন আমি চাইলে এটারে এভাবে ঘুরে নিতে পারি, ঠিক আছে। আচ্ছা, এই পাশটা ওইদিকে থাক, এভাবে ঘুরে নিলাম, দেখেন। তাহলে এই যে ক্যাটালগের সাথে মিলছে, উপরে পিন, এটা এটা আটক করলাম। হ্যাঁ, আচ্ছা, এখানে আরেকটা কথা, আরেকটা জিনিস, পিছনের এই ইয়েটা টাইট দিতে হইব। হ্যাঁ, ঠিক আছে। তাহলে এখন যেদিকে ইচ্ছে এদিকে নেওয়া যাবে, নিচেও যাইতেছে না। আচ্ছা, গেল এটা। তাহলে একটা শেষ করলাম। এখন হলো আর এই দুইটার পালা, এই দুইটাও সেম টু সেমভাবে আমাকে আটক করতে হবে, যেহেতু এখানে মাথা দেখাইছে। প্রথমে আমার এই জায়গাটা আবার দিতে হবে, মানে বুঝতে একটু সময় লাগছে, সময় লাগলেও আপনাদের বুঝতে কিন্তু ইজি হয়ে গেল, কিন্তু আমারটা কঠিন। এই যে দেখেন এখানে ছিদ্র আছে না, এই যে ছিদ্র, এখানে কিন্তু একটা বল্টু, মানে বল্টুর মতো, অর্থাৎ গোলাকার, এই এটা ছিদ্র দুই পাশে দিতে হবে। আচ্ছা, দিলাম। এবার হলো এটা, এটাকে ওনারা যেভাবে বলছে, অর্থাৎ এইভাবে যদি দিই আমি, এভাবে না, এইভাবে হবে, এইভাবে যদি দিই তাহলে আমার এইটা হবে এইভাবে। সম্পূর্ণ প্রসেসটাই জটিল। আমরা এটা খুলি ফেলাই, এটা খুলি, এটারে পরে ফিটিং করি, আগে এটা ফিটিং করি। এই যে, আচ্ছা, এটা গেল। ভাই, এগুলা মানে খুবই জটিল জিনিস।
এটাকে দিলাম এখানে। আচ্ছা, এবার এটারে এইখানে দিলাম, ঠিক আছে। এবার এই এইভাবে দিলাম। আচ্ছা গেল, এই যে, ঠিক আছে। এবার হলো এটার পালা। এটা ওই যে যেমনে যেমনে আগে ফিটিং করছি ঠিক ওইভাবে আমার ফিটিং করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটার তো আর এখন দরকার নেই, আমরা তো মোটামুটি বুঝে গেছি কেমনে কি করতে হবে। আচ্ছা আচ্ছা, এটা টাইট দিবেন, ঠিক আছে। এবার এখানে কিন্তু লাইট আছে, ভালোভাবে যদি ফোকাস করেন এই জায়গায় কিন্তু লাইট আছে, দুইটা এলইডি লাইট আছে। এটা আপনি এই যে এই এলইডিগুলো এই জায়গাটার মধ্যে আপনি পুশ করতে হবে। এখানে একটা সুইচ দেওয়া আছে, হ্যাঁ, এটা চার্জ দিতে হবে। আচ্ছা যাক, তাতে সম্ভবত চার্জ নাই। এটা চার্জ দিতে হলে এটার আলাদা বিকল্প বিকল্প হিসেবে কি আছে ওইটাও দেখি। কিন্তু এই যে ব্যাটারি নেই, তার মানে ভাই আমারে ব্যাটারি দেয় নাই। এখানে অলরেডি দুইটা পেন্সিল ব্যাটারি দিতে হবে অথবা রিমোটের ব্যাটারি দিলে আমার ওই জায়গাটায় বাতি জ্বলবে। আচ্ছা ট্রাই করি রিমোটের ব্যাটারি আছে কিনা। দুইটা রিমোটের ব্যাটারি পাইলাম। এবার হলো প্লাস মাইনাস হিসাব করে লাগাইতে হবে। তো এখানে তো প্লাস মাইনাসের কোনো হিসাব দেয় নাই উপরে ভিতরে, সম্ভবত এইভাবে হওয়ার কথা, তো এইভাবেই হয়। আচ্ছা এটা এইভাবে দিলাম। ও আরেকটা দিতে হবে, ওরে বাইরে ভেজালে না পড়লাম। তারপরে তিনটা ব্যাটারি দিতে হবে।
তো স্ট্যান্ডটা অলরেডি আমার দোকানে নিয়ে আসছি। হ্যাঁ, অলরেডি আমি এই যে ব্যাটারি লাগাই ফেলছি নিচে দিয়ে। তো ব্যাটারি লাগানোর পরে এই জায়গায় পুশ করলাম, এই যে দেখেন আলো, এই যে দেখছেন না, অনেক সময় ব্যাটারি চার্জ না থাকলেও এমনটা হইতে পারে। যাকে এটা দেখে নিতে হবে আমার আসলে মূল ঘটনা কোথায়। তবে আমার মনে হয় সুইচের সমস্যা।
এই যে সুইচে কাজ করে না, কয়েকবার মারলে কাজ করে। তো যাক, এটা আমি ঠিক করে নিমু আর কি। আগে এটা আবার খোলা যায়, এই যে এটা খুলে আপনি ঠিক করতে পারবেন। এই যে এখানে স্ক্রুপ দেওয়া আছে, দিয়ে এই যে এই যে এখানে দুইটা স্ক্রুপ দেওয়া দিয়ে আপনি সুইচ ঠিক করতে পারবেন। আমরা যেহেতু মিস্ত্রি, এটা আমাদের জন্য বাহাতের খেল, যাক সমস্যা নাই। নাহলে তো এটা আবার চায়না বাড়াইতে হইব না, কি জানি কয়, ওই যে আমাজন থেকে লইছি তো আবার ওইখানে বাড়াইতে। তো ওরা প্রোডাক্টটা মূলত কোন দেশ থেকে বাড়াইছে এটা আমি জানি না, আমি জাস্ট অর্ডার করছি। এটা হলো ডলার দিয়ে অর্ডার করতে হয়।
তো এটার টোটাল প্রক্রিয়াটা হলো আপনার এই, ঠিক আছে, এইভাবে এটাকে যদি সরাই, জাস্ট এটা একটু দেখাই, এটাকে টাইট দিতে হবে। এখন আপনি চাইলে এটার উপর উঠাতে পারবেন, নামাইতে পারবেন, এগুলার এদিকে সেদিকে, হ্যাঁ এই যে মানে যেদিকে ইচ্ছে এদিকে নিতে পারবেন, আনতে পারবেন। মানে জব্বর একটা জিনিস। অনেক দিন থেকে, অনেক দিন হয়েছে এটা অর্ডার করছি, আসতে অনেক সময় লাগছে। টোটাল প্রায় ষোলো সতেরোশো টাকার মতো আমার খরচ হয়ে গেছে এটার পিছে। এই হলো টোটাল ম্যাটেরিয়াল, ঠিক আছে। এখানে তাতাল রাখবেন, এই যে তাতালেরটাও ঘুরানো যায়, দেখেন। এই।